নমস্কার বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম একটি নতুন মিনি ভ্লগ নিয়ে। কালকে রাত্রে বরমশাই অফিস থেকে আসার পথে ফোন করে বলল যে আমাদের পাশে এক জায়গায় জগদ্ধাত্রী পুজো হচ্ছে, ওখানে নাকি প্যান্ডেল উদ্বোধন করতে আমাদের প্রিয় নায়িকা শ্রাবন্তী এসছে। তো বরমশাই আসতেই কিন্তু ওকে দেখতে যাব বলে যাব যাব করে বেরিয়ে যেতে কিন্তু দেরি হয়েছিল, তাই দেখতে পাইনি। তো গিয়েই কিন্তু পুজো মণ্ডপ দেখতে এলাম, ওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম।
Hello hello.
সমস্ত নারীদেরকে এক অদম্য সাহস দিল, এছাড়াও নানান প্রতিকূলতার বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের সাথে খেটে যাওয়া অবিচার এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। যতবার বাংলার বীরত্বের কথা প্রতিধ্বনিত হবে, ততবার প্রত্যেক মানুষের মনেই বাংলার ডাকাত শব্দটি এক চিরন্তন জয়বাদ্যের ন্যায় বেজে উঠবে। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আমাদের রাজারহাট নিউ টাউনে সব থেকে বড় সন্তোষপল্লী পঞ্চপ্রিয়া স্মারকিত অনুষ্ঠিত হয় শ্রী গতন নিগম নেতৃত্বে, যা এই বছর পদার্পণ করলো তেরোতম বর্ষে।
আমরা রূপক দাকে আমাদের পক্ষ থেকে একটু বরণ করে নেব।
এই মেয়র পরিষদ, বিধাননগর পৌর নিগম।
আমাদের যে সামাজিক কর্মসূচি, সেই সামাজিক কর্মসূচির অঙ্গস্বরূপ রূপক এবং অদিতি সহ ক্যান্সার আক্রান্ত পরিবারের অর্থ তুলে দেওয়া হলো।
প্রধান অতিথি ডাক্তার কাকলি গুপ্তা, অদিতি মুন্সি, বিধায়ক রাজারহাট গোপালপুর। আমাদের এইবারের প্রযোজনা বাংলার ডাকাত, এটি সম্পাদনায় সুমন শিকদার।
তার পরিবারের মানুষকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে নেওয়া।
ঐতিহ্য ও বীরত্ব বলতে গোটা পৃথিবীর বাঙালির বীরত্বের এক অন্যতম প্রমাণ হলো বাংলার ডাকাত। মূলত পলাশির যুদ্ধের পরবর্তী সময় থেকে বাংলা জুড়ে নানান ডাকাতের আধিপত্য বিস্তারিত হতে আরম্ভ করে। শুধুমাত্র লুটপাট কিংবা শোষণই নয়, বাংলার ইতিহাসে বারংবার প্রমাণ পাওয়া গিয়েছে বাংলার ডাকাতেরা তাদের মানবিকতারও পরিচয় দিয়েছে।
তো বন্ধুরা, প্রবেশপথটা কিন্তু খুব সুন্দর ছিল, দেখেই বুঝতে পারলে। লিফটের মতো খুলেও গেল, আবার বন্ধও হয়ে গেল। প্রবেশ করার পর মানুষজন, তারপরে কিন্তু জল পড়া শুরু হয়ে গেল। জল পড়া দেখে মেয়ে খুব খুশি হয়েছিল। আর এই দেখো জগদ্ধাত্রীর মূর্তি খুব সুন্দর ছিল। পুজো শুরু হয়নি, জাস্ট উদ্বোধন হলো। তো বাইরটা কিন্তু পুরো গুহার আকৃতি ছিল, আর ভেতরে তো দেখলে পুরো সোনা দানায় ভরা ছিল। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো অনুষ্ঠান দেখে নিয়ে বাড়ি চলে এসেছিলাম।
ধন্যবাদ রূপকদাকে এবং ধন্যবাদ জানাই আগত সকল দর্শনার্থী যারা আসছেন আমাদের এই পুজো মণ্ডপ দর্শন করেছেন।
তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
শান্তি শৃঙ্খলার সঙ্গে আমাদের পুজো দর্শন করুন, এই আনন্দ আমরা সকলের সঙ্গে ভাগ করে নিতে চাই।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আবার চলে আসবো একটু নতুন ভিডিও নিয়ে। টাটা।